কালু, তুই যে প্রথমবার ট্রেনে চড়ে আসলি, তো তোকে কেমন লাগলো?
আর বলিস তারে ফেলু, অনেক দুঃখ করে ট্রেনটাতে চড়ে আসলাম।
কেন, ট্রেনে চড়ে তোর আবার কি দুঃখ হলো?
আরে আমি যখন ট্রেনে করে আসছিলাম, আমার নিচের সিটে দুইজন মহিলা গল্প করছিল। একজন মহিলা আর একজন মহিলা বলছে, এই যুগে ভালো স্বামী কেউ পায় না, মেরে ধরে বানিয়ে দিতে হয়।
এবার তোরা চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. এবার আমরা আমাদের পড়া শুরু করি। কালু, তোরা তিন বন্ধু মিলে জঙ্গলে দেখতে গিয়েছিলি, তা কি দেখলি শুনি?
স্যার, একটা পরীকে দেখলাম স্যার।
বলিস কি রে, পরী আবার কোথায় দেখলি?
স্যার, আমরা যখন তিন বন্ধু মিলে জঙ্গলে দেখতে দেখতে জঙ্গলের গভীরে চলে গিয়েছিলাম, এমন সময় হঠাৎ করে আমাদের সামনে একটা পরী এসে দাঁড়ালো আর বলল, তোমাদের তিন বন্ধু কি ইচ্ছা আমাকে বলো, আমি তোমাদের ইচ্ছা এক্ষুনি পূরণ করব। আমার প্রথম বন্ধু বলল, পরি দিদি তাহলে আমাকে ক্যাটরিনা ক্যাফ দিয়ে দাও। পরি বলল, এই নাও দিয়ে দিলাম। দ্বিতীয় বন্ধু বলল, পরি দিদি পরি দিদি আমাকে তাহলে পাঁচ কোটি টাকা দিয়ে দাও। পরি বলল, এই নাও দিয়ে দিলাম। এবার পরি সব শেষে আমাকে জিজ্ঞেস করলো, বলল, কালু ভাই তোমার কি ইচ্ছা? আমি বললাম, পরি দিদি আমার দুই বন্ধুকে আগের মতো করে দাও, এটাই আমার ইচ্ছা।
কালু, তুই আবার মানুষ হলি না। পরী যখন তোর বন্ধুর ইচ্ছা পূরণ করে দিয়েছিল, তখন তুই আবার ওদেরকে আগের মতো করে দিলি কেন?
স্যার, ওদেরকে আগের মতো করে দেব না, সালা আমার পছন্দের ক্যাটরিনা ক্যাফ নিয়ে নিয়েছে।
এবার বলতো, বিবাহিত আর অবিবাহিতদের মধ্যে পার্থক্য কি?
স্যার, পার্থক্যটা হলো বিয়ের আগে ছেলেরা নিজেকে ভাবে একাই সোয়ান, বিয়ের পর ভাবে কুলি নাম্বার ওয়ান। বিয়ের আগে ছেলেরা বলে <laughs> আমি প্রেমে পড়েছি, আর বিয়ের পরে মাথায় হাত দিয়ে বলে হাই হাই বিয়ে করে আমি কি ভুল করেছি। বিয়ে আগে ছেলেরা বলে জানেমান আমাকে ছেড়ে যেও না, আর বিয়ের পর প্লিজ হাত জোর করে বলছি জানটা আর জ্বালিয়ে খেও না। বিয়ের আগে বলে জানো তুমি চুপ করে থাকলে আমার ভালো লাগে না, কিছু তো বলো। আর বিয়ের পর বলে সব সময় শুধু কাকের মতো কেন, একটু চুপ করেও তো থাকতে পারো নাকি? বিয়ের আগে বলে হ্যাঁ তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আর বিয়ের পর বলে এত অশান্তি আবার সহ্য হয় নাকি, আজ তোর একদিন কি আমার একদিন।
এবার বলতো, কোন নারীকে বিয়ে করলে ছেলেরা সুখী হতে পারে না?
স্যার, যে নারী স্বামীর বদনাম পাড়ার প্রতিবেশীর কাছে করতে পারে, আর যে নারী বাবা বাড়িতে গিয়ে স্বামীর বদনাম নিজের বাবা মার কাছে করতে পারে, সেই পুরুষ ওই নারীকে নিয়ে কোনোদিন সুখী হতে পারে না। আপনি যতই দিন রাত পরিশ্রম করবেন, টাকার পাহাড় হোক না কেন, কিন্তু শান্তির পাহাড় করতে পারবেন না।
বাবা হাবলু, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
Hablu, তুই এবার একটা কবিতা বলতো।
স্যার, কবিতার নাম বই বন্দনা, লেখক আমি নিজেই।
বাহ, বউ বন্দনার কবিতা তোর সাহস তো কম না, তাড়াতাড়ি বল শুনি।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বউয়ের কথা চলি, আদেশ করে যা আমার মহারানী, কথা মন দিয়ে শুনি, শালা শালি সকলের যেন ভালোবাসি, এতে করে থাকে আমার বউয়ের মুখে হাসি। শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে চলি, ভুল করেও তাদের যেন নাহি যায় গালি। ঝগড়া যাতে না করে বউ আমার সঙ্গে, সোনা দিয়ে ভরে দেব আমার বউয়ের অঙ্গে। বউয়ের সকল কাজ করি আমি নিজে, রান্না বাড়ি করে শেষে রেখে দিই ফ্রিজ বাধা যেন না দেয় বউয়ের কোনো কাজে। বউ যেন সারাদিন ঘরে বসে সাজে, এমন বউ আমি কি আর সারা জীবনে পাবো? আমার বউ যদি না থাকে কোনো সকল নিয়ে শ্বশুর বাড়ি যাব, আমার শ্বশুর বাড়ি ভালো, কি আর বলবো স্যার। জামাইয়ের জন্য বাজার করলে দেখি শ্বশুরের মুখ ভার, শাশুড়ি কই জামাইকে একটা পেয়েছি মনের মতো শ্বশুর, আবার রেগে কই কোন শালা খাওয়াবে এমন আমার মনের মতো।
হাবলু, তোর কবিতা শুনে আমার খুব ভালো লাগলো। এরপরে যখন স্কুলে আসবি তখন এই ধরনের কবিতা আরো মুখস্থ করে আসবি, কেমন? এবার তুই বস।
ঠিক আছে স্যার।
পেচি, এবার তুই দাঁড়া।
Yes sir.
তুই বলতো, নারীরা বিবাহিত ছেলেদের সাথে খারাপ আচরণ করলে ছেলেদেরকে কি করা উচিত?
স্যার, বিবাহিত ছেলেদের কিছু করতে হবে না। যদি কোনো স্ত্রী স্বামীর সাথে চরমভাবে বেয়াদবি করে তাহলে বুঝে নিতে হবে এটা তার পরিবারের শিক্ষা। এর মানে হলো তার মাও তার বাবার সাথে একই আচরণ করে যেতে দেখে দেখে সে বড় হয়ে পুরোপুরি শিখে গেছে। আর এদের আপনি যতই দুধ কোলে দিয়ে ভালোবাসেন না কেন, একদিন ঠিক ছপড় মেরে আপনাকে ছেড়ে চলে যাবে।
ফেলু, এবার তুই বলতো।
Yes sir.
তাহারে ফেলু, গতকাল স্কুলে আসলি না কেন শুনি?
স্যার, ওই দিন বৃষ্টি এসেছিল তাই আমি স্কুলে আসতে পারিনি।
ফেলু, মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছিস না নাকি? কোথাও কালকে তো বৃষ্টি হয়নি।
স্যার, আপনার বুঝতে ভুল হচ্ছে, আমার মামাতো বোন বৃষ্টি এসেছিল তাই ওর সাথে সারাদিন ঘরে বসে মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি খেলছিলাম।
আচ্ছা ফেলু, তোর কি কোনো লোন নেওয়া আছে?
স্যার, আমি ভিক্ষা করে খাবো তবুও লোন নেব না।
কেন? অনেক লোকে তো নিচ্ছে, তুই আবার নিবি না কেন?
স্যার, কারণ লোনওয়ালাদের কথা আমি সহ্য করতে পারি না। এই তো সেই দিন আমার দাদুকে একজন লোক ফোন করে বলছে, স্যার আপনি আমাদের মিউচুয়াল ফান্ডের টাকা জমা করুন, আমরা আপনার টাকা দশ বছরে দ্বিগুণ করে ফেরত দেবো। তখন সেই লোকটাকে দাদু বুঝিয়ে বলল, দেখ বাবা, আমি বয়সে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, হঠাৎ করে কখনো যে পটল তুলতে চলে যাব তার কোনো ঠিক নেই, আর টাকা দ্বিগুণ করা তো দূরের কথা। স্যার, এরপরে লোকটা সঙ্গে সঙ্গে কলটা কেটে দিল।
বাবা পটকে, এবার তুই দাঁড়া।
Yes sir.
তুই এবার বলতো ছেলেদের বউ নিয়ে এত অশান্তি কেন, একটু বিস্তারিত খুলে বল।
স্যার, ছেলেদের বউ নিয়ে যদি অশান্তি না হয়, ছেলেরা যখন বিয়ে আগে প্রেম করে তখন জানো বাবু সোনা ময়না করে ডাকে, এবং যখন তার সঙ্গে বিয়ে হয়ে যায় তখন জানু বাবু সোনা ময়না সব জ্বালা দিয়ে পালিয়ে যায়। বউ তখন মনে মনে ভাবে, বিয়ের আগে আমাকে কত আদর করে ডাকতো, বিয়ের পর আর আমাকে ডাকে না কেন? নিশ্চয় কোনো অন্য ডাইনির প্রেমে পড়েছে। আর তখন থেকে শুরু হয় চরম অশান্তি। স্বামী একটু বাড়ি ফিরতে দেরি হলে বউ ধমক দিয়ে ফোন করে বলে, কোথায় তুমি, এত দেরি হচ্ছে কেন, কোন অনুষ্ঠান বাড়িতে গিয়েছো? স্বামী যদি ভুল করে কোনো সুন্দরী মহিলার সাথে কথা বলতে বউ দেখতে পায়, তখন বউকে বারবার বোঝালেও কোনো লাভ নেই। সেই সময় বউয়ের মুখটা রেগে হাঁড়ি হয়ে থাকবে। এরপরে অনুষ্ঠান বাড়ি থেকে কোনো রকমে বাড়ি এসে দুজনের মধ্যে শুরু হয়ে যায় ভারত পাকিস্তানের মতো যুদ্ধ। কোথাও বাজার করতে গিয়ে স্বামীরা যদি বলে আজকে সময় নেই, ফুচকা তুমি অন্য দিনে খেও, তাহলে শুরু হয় অশান্তি। স্বামীরা বউকে ঘন ঘন মা বাবার বাড়িতে না যেতে দিলে অশান্তি শুরু হয়। বউ যদি বলে আজকে আমার শরীরটা ভালো করে না, আজকে আলু সিদ্ধ ভাত রান্না করব, আর স্বামী যদি বলে না আজকে আমি মাছ ভাত খাবো স্যার, তখন দেখবেন বউ এমন ভাবে রান্না করতে যাবে মনে হবে বাড়িতে ভূকম্প হচ্ছে। স্বামী যদি বলে আমার বাবা মাকে কিছু কাপড় কিনে দিতে হবে, তখন দেখবেন বউয়ের মুখে একটা শয়তানি হাসি থাকবে, আর মনে মনে স্বামীকে যে কত রকমের গালি দেয় সেটা মনে হয় আমার থেকে বেশি কেউ জানে না স্যার। আমার বউকে আমি মাঝে মাঝে বলি এখন কাপড় কিনা যাবে না, আমার হাতে এখন টাকা পয়সা খুব শর্টকাট, তোমাকে আমি এর পরে মাসে কিনে দেব। তখন আমার বউ এমন ভাবে মন দিয়ে আমার কথা শুনবে, তখন আমি ভাবি ও মনে হয় আমার টাকা পয়সা দুঃখটা বুঝে গেল। এবার বউকে বোঝানোর পরের দিন যখন পাড়ায় কোনো ফেরিওয়ালা আসে, তার কাছ থেকে কাপড় এনে আমাকে দেখিয়ে বলে, এই কাপড়গুলো আমার ভালো লেগেছে, টাকা দাও তো আমি কিনে নেই। আমি যতদূর পারি কিনে দেই স্যার। বর্তমানে যারা ছেলের বাবা মা আছে তাদের এমনি তো অনেক বদনাম সহ্য করতে হয়। সবাই বলে ছেলেরা বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে অনেক টাকা ডিমান্ড করে, কিন্তু আসল সত্যিটা হলো সব থেকে বেশি ডিমান্ড তো মেয়ের বাবা মারা করে। যেমন ধরুন, ছেলে যাতে সরকারি চাকরি করে, ছেলে যাতে দেখতে সুন্দর হয়, ছেলে যাতে চালাক চতুর হয়, ছেলের বাবা যাতে জায়গা জমি ভালো থাকে, ছেলের যাতে একটা ভালো বাড়ি থাকে। কিন্তু ছেলেরা এসব কিছু চায় না। আমরা চাই আমাদের জীবনে এমন একটা মেয়ে আসুক যে আমাকে খুব ভালোবাসে, আমার সংসারটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলবে আর আমার বাবা মাকে দেখাশোনা করবে। কিন্তু আমরা ছেলেরা ভালো কিছু ভাবলে আমাদের সাথে খারাপ হয়ে যায়। যখন একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসি তখন ছটায় মাস এমন সুন্দরভাবে কাটে যে বউয়ের ব্যবহার দেখলে মনে হয় আমি যেমন একটা বিয়ে করার জন্য মেয়ে চাইছিলাম, আমি তো তার থেকেও বেশি ভালো মেয়ে পেয়ে গেছি, আর আমার জীবনে কিছু চাই না স্যার। এবার ছয় মাস পার হওয়ার পর বউয়ে যখন অশান্তি শুরু হয়, অশান্তিগুলো হলো যেমন ধরুন স্বামী সারাদিন কাজকর্ম করে যখন বাড়ি আসে, বাড়িতে ঢোকা মাত্রই বউ শুরু হয়ে যায়, তোমার মা আমাকে এটা বলেছে, তোমার বোন আমাকে সেটা বলেছে, তোমার বাবা আমাকে অনেক অপমান করেছে। স্যার এইভাবে যখন ছেলের অশান্তি চলতে থাকে, স্বামী মানে ছেলেটা তো না পারে নিজের ফ্যামিলিকে কিছু বলতে, আর এইদিকে না পারে কিছু নিজের বউকে বলতে, তখন স্বামী মানে ছেলে বসে বসে মাথায় হাত দিয়ে ভাবে, আমার জীবনে আমি যত করেছি সব থেকে বড় ভুল হচ্ছে আমি বিয়ে করে বউকে নিয়ে এসেছি। আগে যদি জানতাম যে বউ নিয়ে এত অশান্তি হয় তাহলে সারা জীবনেও বিয়ে করতাম না। ছি ছি ছি, কেন যে খাল কেটে কুমির আনতে গেলাম কে জানে।
ওরে আজকে মনে হয় তোদের ছুটি, তোদের যে বউ নিয়ে অশান্তি আমার জানা ছিল না। আমি এখন আসছি রে বাবা।
বন্ধুরা, ছেলেদের বউ নিয়ে অশান্তি হয় কেন ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিয়ে যত বেশি পারেন বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন। বন্ধুরা, আমাদের সব থেকে বড় দুঃখের বিষয় হলো ভিডিও তো আমাদের অনেক লোকে দেখে, কিন্তু বেশিরভাগ মানুষ অনুসতা করে সাবস্ক্রাইব করছে না। আমি তাদেরকে বলতে চাই, দয়া করে মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দিন। আপনাকে হাসানোর দায়িত্ব আমাদের, আপনিও দয়া করে সাপোর্ট করুন।